সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব ধনুলগ্ন ধনুরাশির 2024-এর অক্টোবরের দৈনিক পথ চলা নিয়ে। তো 2024-এর অক্টোবর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, একাধিক তাৎপর্যপূর্ণ তিথি, গ্রহ সঞ্চার, গ্রহ গতি পরিবর্তন। 2 অক্টোবর সর্বপিতৃ মহালয়া অমাবস্যা, দেবীপক্ষের শুরু, পিতৃপক্ষের সমাপ্তি। 3 অক্টোবর থেকে 13 অক্টোবর দেবীপক্ষ, তারপর 29 অক্টোবর ধনত্রয়োদশী, ধনতেরাস তিথি, 31 অক্টোবর মাসের শেষ দিন দীপাবলি অমাবস্যা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। ধনুলগ্ন ধনুরাশি, আপনাদের 1 অক্টোবর কি গ্রহ পরিস্থিতি থাকছে সেটা আগে আমরা একটু দেখে নিই। আপনাদের 6th হাউসে বৃষ রাশিতে লগ্ন রাশির অধিপতি বৃহস্পতি থাকছে, সপ্তমে থাকছে মঙ্গল মিথুন রাশিতে, নবমে চন্দ্র থাকছে সিংহ রাশিতে, দশমে কন্যা রাশিতে থাকছে বুধ, রবি এবং কেতু, একাদশে সক্ষেত্রস্থ থাকছে শুক্র তুলা রাশিতে, থার্ড হাউসে শনি সক্ষেত্রস্থ কুম্ভ রাশিতে বক্রগতিতে, ফোর্থ হাউসে রাহু মীন রাশি। এই গ্রহ অবস্থান 1 অক্টোবর। এখান থেকে এবার গ্রহদের রাশি পরিবর্তন, গতি পরিবর্তন এবং আপনাদের জীবনে বিভিন্ন অভিজ্ঞতা এবং ঘটনাক্রম। তো লগ্ন রাশির অধিপতি গ্রহ চতুর্থপতি বৃহস্পতি 9 অক্টোবর বক্রগতিতে যাবে মৃগশিরা নক্ষত্রকে অবলম্বন করে। এই বৃহস্পতির বক্রগতি আপনাদের জন্য কিছু হেলথের সমস্যা, কিছু কাজকর্মের সমস্যা এবং একটা মেন্টাল চাপ, ভার, গৃহ সুখ শান্তিতে কিছু ডিস্টারবেন্স, এই সমস্ত পরিস্থিতি কিন্তু তৈরি করতে পারে। 20 অক্টোবর, অক্টোবর মাসের 20 তারিখ আপনাদের পঞ্চম দ্বাদশপতি মঙ্গল অষ্টমে প্রবেশ করবে, নিচস্থ হবে। এই মঙ্গল কিন্তু আপনাদের জন্য একটা ডিস্টার্বিং এলিমেন্ট। দাম্পত্য জীবনে অসুবিধে, শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচারের যোগ, বৈষয়িক সম্পত্তি নিয়ে সমস্যা হতে পারে, সন্তানকে নিয়ে টেনশন হতে পারে, অনেক ব্যয় সাপেক্ষ সময় হতে পারে। এই জায়গাগুলো একটা ডিস্টারবেন্স। 13ই অক্টোবর অবধি শুক্র একাদশে একাদশপতি যথেষ্ট শুভ, নানান রকম ইচ্ছা পূরণ, আয় উন্নতি, নিজের টাইমলাইন অনুযায়ী কাজকর্ম হওয়া। কিন্তু 13 অক্টোবর শুক্র যখন দ্বাদশে বৃশ্চিকে ট্রানজিট করবে, তারপর কিন্তু আপনাদের জন্য কিছু সাংসারিক অসুবিধে এবং হেলথ বক্রী বৃহস্পতি মুখোমুখি হবে ষষ্ঠপতি শুক্রর সঙ্গে, হেলথ নিয়ে কিছু সমস্যা দিতে পারে। আর যাদের জন্মছক সাপোর্ট করবে তাদের কর্মক্ষেত্রে কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা। 17th October আপনাদের নবমপতি রবি একাদশে তুলা রাশিতে ট্রানজিট করবে, কিন্তু নিচস্থ হবে। বাবাকে নিয়ে এবং কর্ম পরিবর্তন নিয়ে কিছু আপনাদের টেনশন থাকতে পারে। শনি থার্ডের লর্ড থার্ডের রেট্রোগ্রেড থাকছে, একটা তমগুণের ভাব একটু বৃদ্ধি পাবে। লগ্নপতিও ষষ্ঠে, কাজকর্ম করার দিকে যে এনার্জি, যে এনথুজিয়াজম, যে প্রেরণা, যে উদ্যম, সেটা একটু কম থাকবে এবং কাজের আপনার যে পুরুষাকার, যে এফার্ট, তার রেজাল্ট পেতেও কিন্তু একটু সময় লাগবে। ফোর্থ হাউসের রাহু মনকে বিভ্রান্ত করে রাখছে, গৃহ থেকে বহু মানুষকে দূরে ঠেলে দিচ্ছে। ছাত্রছাত্রীদের মনোযোগের অভাব, মনোনিয়োগের অভাব এবং একটা গৃহ বিবাদ, গৃহযুদ্ধ ছোট বড় আকারে সবসময় কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা। যারা গণেশ চতুর্থী পালন করেছেন, পিতৃপক্ষ করছেন এবং মনে করছেন দেবীপক্ষ পালন করবেন, তাদের জন্য তো অবশ্যই একটা শক্তিশালী রক্ষা কবচ তৈরি হয়েছে। কিন্তু যারা কিছুই করতে পারছেন না তাদের জন্য একটা মন্ত্র বলি। রক্তবীজে বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এই মন্ত্র আপনারা ধনুলগ্ন ধনুরাশি আর অন্য কিছু যদি করতে না পারেন 11, 21, 54 বা 108 বার অবশ্যই এই মন্ত্র প্রতিদিন করবেন। এই মন্ত্রটা আমি বৃহস্পতির বক্রগতির যে ভিডিও তাতেও কিন্তু উল্লেখ করেছি। তো মাসের প্রথম দিন 1 October 2024 ধনুলগ্ন ধনুরাশি, কর্ম পরিবর্তনের যোগ, আকস্মিক জীবনে একটা পরিবর্তনের সম্ভাবনা, দূর ভ্রমণেরও একটা যোগ তৈরি হচ্ছে। সেকেন্ড অ্যান্ড থার্ড গ্রহণের সময় কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কোনো রকম ভুল ত্রুটি যেন না হয়। আকস্মিকভাবে মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা এবং দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা। 4, 5, 6, 4th, 5th and 6th অপ্রত্যাশিত আকস্মিকভাবে অর্থাগমের সম্ভাবনা। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তাদের শুভ যোগাযোগ। বড় ভাই বোনদের জীবনে একটা পরিবর্তন এবং নতুন কোনো কর্মপ্রাপ্তির যোগ। 7th and 8th একটু জল থেকে সাবধানে থাকবেন, অনেক অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা, হেলথ নিয়ে সাবধানে থাকবেন, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। 9th and 10th দূরভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে উদ্যম, উৎসাহ, উদ্দীপনাও যেরকম থাকবে, আর্থিক দিকটাও যেরকম শুভ, আবার মানুষের সঙ্গে অহেতুক বিবাদ, অহেতুক দ্বন্দ্ব হওয়ারও কিন্তু সম্ভাবনা। 11, 12, 13, 11, 12th and 13th উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি এবং দূর সম্পর্কের কোনো মানুষের কাছ থেকে কিছু বিশেষ সহায়তা পাওয়ার সম্ভাবনা। 14 আর 15 নেটওয়ার্কিং, ব্লগিং, মিডিয়া, ইন্টারনেট এই সমস্ত ফিল্ডে যারা আছেন তাদের জন্য একটা শুভ দিক জীবনে খুলে যাওয়া এবং অর্থপ্রাপ্তি, অর্থভাগ্য উন্নতি। ছোটোখাটো আশেপাশে কিছু শর্ট ট্র্যাভেলের মাধ্যমে জীবনের আয় উন্নতির দিকটা বিকশিত হওয়া। 16 এবং 17 বিশেষভাবে গৃহসুখ হানি হওয়ার সম্ভাবনা, মন মানসিকতার মধ্যে একটা চাঞ্চল্য, একটা ডিস্টারবেন্স থাকবে, একটা বিরক্তি থাকবে, সেখান থেকে আকস্মিকভাবে একটা টেম্পার লুজ করে কিছু পরিস্থিতি তৈরি হওয়া। অবশ্যই কর্মক্ষেত্রেও সাবধান থাকবেন, মায়ের হেলথ আকস্মিকভাবে অবনতি হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার চলবে না, এই 16 আর 17কে অ্যাভয়েড করবেন। 18 আর 19 মন মানসিকতার মধ্যে মানসিক জোর পাবেন, উদ্যম পাবেন, কর্মে সাফল্য অর্জন করার একটা প্রেরণা পাবেন এবং সেটা করতেও পারবেন। 20 এবং 21 বৈষয়িক ক্ষেত্রে শুভ ফল পাবেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজে আছেন তাদের কিন্তু কর্মস্থানে সাফল্য এবং আর্থিক প্রাপ্তি হওয়ার সম্ভাবনা। 22 এবং 23 দূর ভ্রমণ, দাম্পত্য জীবনে কিছু অশান্তি, ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো ব্যবসায় টাকা বিনিয়োগ করার সম্ভাবনা তৈরি হলে একটু ভেবে চিন্তে টাকাটা বিনিয়োগ করবেন। 24 আর 25 আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি, লিগাল কেস থাকলে সেখানে জয়ী হওয়ার সম্ভাবনা, কোনো প্রপার্টি রিলেটেড বিষয় থাকলে সেই বিষয়ে আপনার পক্ষে যাওয়া, আপনার জন্য ফেভারেবল হওয়া এবং আর্থিক দিকটা উত্তরাধিকার সূত্রে কিছু লাভ এবং বিশেষভাবে স্টক মার্কেটে লাভবান হওয়ার সম্ভাবনা। সন্তানের দিকেও কিন্তু আপনারা শুভফল পাবেন। 26, 27, 28 দূরভ্রমণের যোগ, স্থান পরিবর্তনের বিশেষ যোগ দেখা যাচ্ছে। আকস্মিকভাবে মা বাবার একটু শারীরিক সমস্যা হতে পারে। 29 আর 30 কর্মক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। যারা রিসার্চ ফিল্ডে আছেন তারা ভালো ফল পাবেন, কিন্তু আদারওয়াইজ অমনোযোগী হয়ে কোনো ভুল ত্রুটি যেন কর্মস্থানে না হয়, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। 31শে অক্টোবর মাসের শেষ দিন, ধনুলগ্ন ধনুরাশি, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, ফটকা স্পেকুলেশন থেকে প্রাপ্তির জায়গা দেখা যাচ্ছে। ওভারঅল ধনুলগ্ন ধনুরাশি আপনাদের অষ্টমভাবে মঙ্গলের ট্রানজিটটা শুভ নয় অক্টোবরের 20 তারিখ থেকে, প্লাস মঙ্গল বক্রগতির দিকে এগোচ্ছে, স্লো ডাউনও করছে। এই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকছে, very very crucial and critical. সুতরাং এই মঙ্গল আপনাদের আকস্মিক কোনো লিটিগেশন, লিগাল কেসে জড়িয়ে ফেলতে পারে, গৃহসুখ বিঘ্নিত হতে পারে, আয় উন্নতির জায়গায় ডিস্টারবেন্স করতে পারে। এবং বক্রী বৃহস্পতি ষষ্ঠভাবে, সেই বক্রী বৃহস্পতির উপর দ্বাদশের শুক্রর দৃষ্টি, সুতরাং অনেক অর্থ ব্যয়, অহেতুক অর্থ ব্যয় এবং শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। যে মন্ত্রটা উল্লেখ করলাম, রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই মন্ত্রটা অবশ্যই 11, 21, 54, 108 বার আপনারা জপ করবেন অক্টোবর মাসে। কারণ এই লগ্ন রাশি অধিপতি গ্রহের অবস্থান শুভ নেই, সে আবার বক্রগতিতে যাচ্ছেন এবং অষ্টমের মঙ্গল, রাহুদৃষ্ট অষ্টমের নিচস্থ মঙ্গল, এটা কিন্তু একটা ব্যাড প্লেয়ার, একটা ডিফিকাল্টি ক্রিয়েটার। সুতরাং এই জায়গাকে আপনাদের একটা সুরক্ষিত রাখা এবং নিজেদের একটা ইমিউনিটি তৈরি করাটা বিশেষ প্রয়োজন, যেটা আপনারা আশা করি আমি করে উঠতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।